সবাই যাওয়ার দিকে তাকিয়ে আছে। পিয়াসা বেগম সবকিছু কেমন যেন এলোমেলো মনে হচ্ছে। কে জানে তার সাজানো গোছানো সংসারে কার কুনজর পড়ল। পুরো ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা বিরাজমান, কারোর মুখে নেই কোনো কথা। তবে চারিদিকে পরিবেশ চুপচাপ হলেও আবহাওয়া বেশ গরম। তার কারণ এই মুহূর্তে বাড়িতে বিচার সভা বসেছে, আর নিশ্চুপ পরিবেশের আবহাওয়া গরম হওয়ার কারণ হলো আসামির নিস্তব্ধতা। তুরান যেন মুখে তালা লাগিয়ে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আর তুরানের এই নিস্তব্ধতা হলো আবহাওয়ার গরম হওয়ার কারণ। শফিক সাহেব বেজায় রেগে আছেন তুরানের উপর, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন নিজেকে সামলে রাখার। তিয়াশা বেগম তার একমাত্র বোন, তাই তার প্রতি শফিক সাহেবের ভালোবাসা তুলনামূলক বেশি। সেদিক থেকে প্রয়াস আর পিহুকে শফিক সাহেব একটু বেশি ভালোবাসেন। তুরানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলেন।
পিয়াসা যখন খুব ছোট ছিল তখন আমাদের বাবা মারা যান। পরিবারের বড় ছেলে হওয়ায় আমার উপর দায়িত্ব ছিল বেশি। বাবার মৃত্যুর পর যখন আমার পুরো পরিবার শোকে ভেঙে পড়েছিল, তখন শক্ত হাতে আমি পরিবারের হাল ধরেছিলাম। সাইদ আর পিয়াসকে নিজের সন্তানের মতো বুকে আগলে মানুষ করেছি। ওদের কখনো বাবার অভাব বুঝতে দেইনি। আর পিয়াসা আমাদের একমাত্র বোন হওয়ায় ওর আদরের ভাগটা ছিল সবচেয়ে বেশি। এতটাই আদরে ওকে বড় করেছি যে ওর কোনো আবদার, কোনো চাওয়াই অপূর্ণ রাখিনি। যখন আমাকে এসে বলল যে ও সাইফের বন্ধু আসলামকে ভালোবাসে, তখন বিনা বাক্যে আসলামের সাথে ওর বিয়ে দিয়েছি। তখন আমরা থাকতাম গ্রামে আর আসলামের পরিবার থাকতো শহরে। বোনকে এতটাই ভালোবাসি যে ওকে না দেখে আর থাকতেই পারছিলাম না। বুকটা খুব ব্যথা করতো, খাকা করতো ভেতর ওকে দেখার জন্য। শেষে থাকতে না পেরে পরিবার নিয়ে শহরে চলে আসি। বোনের শ্বশুর বাড়ির কাছেই নিজেই বাড়ি বানাই, যাতে বোনকে সবসময় চোখের সামনে রাখতে পারি। আমার এত আদরের বোনের ছেলে মেয়ে আমার কাছে ঠিক কতটা আদরের সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো।
থেমে যান শফিক সাহেব, প্রশ্নবোধক চোখে তাকান তুরানের দিকে। একটানা কথাগুলো বলে হাঁপিয়ে গেছেন, জোরে জোরে নিঃশ্বাস টানছেন। প্রেশারটা বোধ হয় আবার বেড়ে গেল। নিজেকে ধাতস্থ করে তিনি ফের বলতে শুরু করেন।
তুমি যেমন আমার সন্তান, ঠিক তেমন পিউও আমার সন্তান। বরং পিউ আমার কাছে সবচাইতে বেশি আদরের। কেন জানো? তার কারণ আমি পিউর মধ্যে আমার মাকে খুঁজে পাই। পিউ দেখতে হুবহু আমার মায়ের মতো হয়েছে। ওর মুখের দিকে তাকালে আমার নিজের মায়ের চেহারা চোখের সামনে ভেসে ওঠে। তাই পিহুর কান্না আমাকে অনেক বেশি কষ্ট দেয়। তোমার সাথে যখন পিহুর বিয়ে হয় তখন আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম আমার ছেলের সাথে বিয়ে দেওয়ার অজুহাতে আমার মাকে আমি সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে আসবো, খুব আদরে রাখবো, কখনো কষ্ট পেতে দেব না। কিন্তু আমি কখনো কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার নিজের ছেলেই তার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তোমার প্রতি আমি সব সময় বিশ্বাস রেখেছি তুরান। তোমার সাথে একজন বাবার মতো নয়, একজন বন্ধুর মতো সম্পর্ক গড়ে তুলেছি। আমার বিশ্বাস তুমি কোনো অন্যায় করতে পারো না। সেই বিশ্বাস থেকেই প্রশ্নটা করছি।
বলো, এসবের মানে কি? তুমি কার সাথে সম্পর্কে জড়িয়েছ? কে সেই মেয়ে? আমাদের সব সত্যি বলো তুরান।
কিছু সত্যি গোপন থাকাই ভালো বাবা, এতেই সবার মঙ্গল। তোমাদের আমি সত্যিটা বলতে পারছি না, কারণ আমি কারো কাছে ওয়াদাবদ্ধ।
কথাটা বলতেই ঠাস করে শব্দ হওয়ায় হকচকিয়ে যায় উপস্থিত সবাই। সবাই একসাথে তাকায় সামনে দাঁড়িয়ে থাকা তুরানের দিকে, যে আপাতত গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তারপর সবাই তাকায় রাগে অগ্নিমূর্তি রূপ ধারণ করা তাইবা বেগমের দিকে। তুরানের দিকে তাকিয়ে রাগে ফুঁসছেন তাইবা বেগম। এদিকে স্ত্রীর কাজে হতবাক শফিক সাহেব। তাইবা বেগম যে রাগের মাথায় এত বড় ছেলের গায়ে হাত তুলবেন সেটা শফিক সাহেব কল্পনাও করেননি। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা বিরাজ করছে। উপস্থিত সবাই হতবাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। নীরবতা ভেঙে তাইবা বেগম ফুঁসে উঠে বলেন,
তোর লজ্জা করছে না এসব বলতে? মুখ ফুলিয়ে গর্ব করে বলছিস যে তুই কারো কাছে ওয়াদাবদ্ধ। এদিকে পিউ যে তোর দায়িত্ব নেওয়া ভুলে গেছিস। কে সেই মেয়ে বল, কি নাম তার, পরিচয় বল। কার জন্য তুই নিজের সংসার ভাঙছিস? আমার ছেলে বলে তুই অন্যায় করে পার পেয়ে যাবি সেটা ভাবিস না তুরান। অন্যায় করলে শাস্তি তোকে পেতেই হবে। কে সেই মেয়ে বল, তাকে এক্ষুনি ডাক। এই মুহূর্তে তার সাথে সব সম্পর্ক শেষ করে পিউর কাছে গিয়ে ক্ষমা চাইবি। যেভাবেই হোক পিউকে বুঝিয়ে ওকে ফিরে নিয়ে আসবি। ডাক সেই মেয়েকে।
তুরানের নজর নিচের দিকে, মাথা নিচু করে ধীর কণ্ঠে বলে,
বোঝার চেষ্টা করো মা, আমি তাকে এখানে ডেকে আনতে পারবো না, আর না তার পরিচয় বলতে পারবো, কিন্তু তার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। এর বেশি কিছুই বলতে এর বেশি কিছুই করতে পারবো না। আমি ওয়াদাবদ্ধ, প্লিজ বোঝার।